নমস্কার, আসসালামু আলাইকুম। আমি হাজী খলিলউদ্দিন মজুমদার, কাটিগড়া বিধায়ক। আমরা বর্তমানে রমজান শেষর, বর্তমানে ঈদ, সামনে ঈদ আছে। ঈদর উপলক্ষে আমাদের আসাম এবং বরাকভ্যালি, বিশেষ করে হাইলাকান্দি, করিমগঞ্জ, কাছাড় ডিস্ট্রিক্ট এবং আমাদের সমষ্টি কাটিগড়া, বিশেষ করে আমরা প্রত্যেক মানুষে অনেক কষ্ট করিয়া আজকে প্রায় এক মাস শেষ হওয়ার পথে রমজান মাস, রমজান মাস মুবারক মাস। আর বিশেষ করে আমরা প্রত্যেক জাতি ধর্মরে আমরা ঈদের শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে গরিব থাকি সব মানুষ, অসহায় মানুষরে আমরা প্রত্যেকরে কিভাবে প্রত্যেক মানুষে সহযোগিতায় সাহায্য সহযোগিতা করিয়া ঈদর, বিশেষ করে ঈদ আমরা জানি খুশির দিন, আর সেই হিসাবে আমরা খুশির দিন হিসাবে প্রত্যেক মানুষ জাতি ধর্ম আমরা বিশেষ করে প্রীতি শুভেচ্ছা জানাই এবং আশা করি আর আমরা প্রত্যেকে শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া আমরা ঈদের ফুর্তিটা এবং বিশেষ করে বিভিন্ন এলাকার মধ্যে আমরা জানি বহুত গরিব থেকে লইয়া বহুত ধরনের মানুষ থাকে, আমরা সবর সহযোগিতায় এবং বিশেষ করে আমরা আগামী কিভাবে ঈদর দিন একে আরেকজনের লগে সম্পর্ক ভালো রাখিয়া আমরা এই বার্তাটা সবার কাছে দিতে চাই।